গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হর্টিকালচার সেন্টার সদর ময়মনসিংহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে দেশি বিদেশি এবং মশলা জাতীয় বীজের চারা এবং কাটিং পাওয়া যায়। এখানে টিস্যু কালচার ল্যাব দ্বারা পরীক্ষিত এবং হান্ড্রেড পার্সেন্ট গুণগত মানসম্মত চারা পাওয়া যায় এবং একশো পার্সেন্ট কারণ হলো এখানে একটা পরীক্ষিত চারা পাওয়া যায় এবং দামও অনেক সস্তা। এখানে বারো মাসি আমের চারা নিছি মাত্র ষাট টাকা। একটি লিচু চারা নিছি চায়না থ্রি মাত্র পঞ্চাশ টাকা, যেখানে বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম দুই থেকে তিনশো টাকা লাগতো। আসলে কৃষি ভার্সিটি অনেক কম দামে পাওয়া যায় এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর হবো যে এই গাছের এটা জাত। আর বারো মাসি কামরাঙ্গার চারা নিছি মাত্র পঁচিশ টাকা। আর টপ লিডি, গ্রিন লিডি যেগুলো চারা তিরিশ টাকা করে বিক্রি করে, এখানে কৃষি ভার্সিটিতে মাত্র বারো টাকা করে চারা বিক্রি করছে। এখান থেকে কমলার চারা নিছি যেটার দাম রাখছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আর আপনার কাটিংযুক্ত ডালিমের চারা নিছি তিরিশ টাকা। এখানে কৃষি ভার্সিটি আপনার সব কিছুর দামই অনেক কম এবং গুণগত মানসম্মত ভালো। এই দেখেন আপনার মরিচের চারা আছে, আপনি যে কোনো চারা নিতে পারবেন। এখানে আপনার মরিচ আছে, বারো মাসি সজনা গাছ নিয়েছি আপনার পঁচিশ টাকা, দুটো সজনা গাছ নিয়েছি। আপনার লেবুর চারা নিয়েছি আপনার পঁচিশ টাকা করে। আপনার যে সজনা বারো মাসি সজনার চারাগুলো নিতে গেলে আপনার মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা লাগবে। আর এটা ছয় মাসের মধ্যে ফলন আসবে। এই জন্যই আপনারা যদি কিছু লাগে তাহলে কৃষি ভার্সিটিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু।